মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হচ্ছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृतात्।
তুলসী মাতা মঞ্চে প্রদীপ দ্বীপ ধরানো হয়েছে, ধূপ ধুনো দেওয়া হয়েছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ দেখবে। এই ভিডিওর মধ্যে অনেক কিছু আমি তুলে ধরবো। আমার প্রত্যেক দিনের ঘরদোর সকাল সন্ধ্যা ঝাঁট দেওয়া হয়।
ॐ त्र्यम्बकं यजामहे पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृतात्।
প্রত্যেকটা ঘর কিন্তু ধূপ ধুনো দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দেওয়া হচ্ছে। তোমরা সবাই যারা যারা ভিডিওটা পাচ্ছ তারা সবাই প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো এইভাবে দেবে। তাহলে কি হবে, ঘরের মধ্যে যখন যদি কোনো অশুভ আত্মা বা কোনো ভূত প্রেত বা যে কোনো জিনিস যদি খারাপ নেগেটিভ যদি ঘোরাফেরা করে, এই ধূপ ধুনোর গন্ধ, সংখ্যা শঙ্খ ঘন্টি ঘণ্টার আওয়াজে না সেগুলো থাকে না, তারা সব ঘর থেকে বেরিয়ে যায়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृतात्।
ঘরে অশান্তি, কলহ, বিবাদ এই সমস্ত কিছু কিন্তু ভালো হয়। দেখো প্রত্যেকটা ঘর যেন ধুনোতে ভর্তি।
उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृतात्।
মা গো মা,
মা মা গো মা, এসো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতা যথাসময়ে এসো মা। মা তুমি ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, মা ভক্তিভাবে।
মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ সেবা করো মা। কৃষ্ণ কৃষ্ণ বল মন নারায়ণ রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলি যুগের কৃষ্ণ নাম একমাত্র সম্বল, কলি যুগের কৃষ্ণ নাম একমাত্র সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। ধুনোতে পুরো ঘর ভর্তি, ধুনোতে পুরো ঘর ভর্তি হয়ে গেছে। মায়ের এখানে কথা বলাও যাচ্ছে না, গলা জ্বালা করছে। কিন্তু মা আসেন যখন না, ভর যখন মায়ের হয়, এই ধুনো দিয়ে মারাত্মক ভর হয়। এই ভর জানি না তোমরা কোথায় কোথায় দেখেছো, তোমরা একবার কমেন্ট করে জানাবে যে গরম হাতে ধুনচিটা হাত ধরে মা মুখ ঢুকিয়ে কিন্তু ওই ধুনচিটা আগুন ধুনোটা গন্ধটা নেন, ঠিক আছে? আর ভক্তদের ভবিষ্যৎ বলে। দেখো এখানে কোনো ভক্ত তোমরা থাকতে পারছে? হ্যাঁ, কি বলছি, তোমরা থাকতে পারছো? এই ধুনচি তোমরা থাকতে পারছো? চোখ জ্বালা করছে না? হ্যালো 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 হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আমি তো ব্যস্ত আছি মা, সন্ধে হচ্ছে, সন্ধে আরতি, আর আমি এমনিতে এক্ষুনি লাইফে আসবো মা, পরে আমি কথা শুনছি তোমার। হ্যাঁ হ্যাঁ, তো ধুনো এই মা মা কিন্তু যখন আসেন শিবশ্যামা মা ভর যখন করেন তখন এই ধুনোতে কিন্তু থাকেন মা। তোমাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ধুনো ধুনোটা চোখে তোমাদের অভ্যেস আছে?
কে? না না, আমার কষ্ট হচ্ছে না।
আচ্ছা, তো তোমার কষ্ট হচ্ছে? দেখাও যাচ্ছে না তো কাউকে, কাউকে দেখতেও পাচ্ছি না তো, সব অন্ধকার যেন সে ধোঁয়ার মধ্যে বসে আছে।
না, একদম কষ্ট হচ্ছে না।
তো এই ধুনো মা কিন্তু এই যে ধুনো দেখতে পাচ্ছ, কিছু দেখতে পাচ্ছ?
মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শৈলেশ্বর ধামে মনস্কামনা করো বাবা, ভক্তিভাবে।
আমাকে মনে দেখতে পাচ্ছ না। বাইরে বাইরে যাবো, বাইরে গিয়ে কথা বলবো। এই ঘরেতেও ধুনো, তো যেহেতু ফ্যান চলছে ধুনোটা পুরো ঘরময়, নিচতলা থেকে উপরতলা পর্যন্ত সব জায়গায় এই যে ধুনোটা, ধুনোর যে গন্ধটা, এটা কিন্তু সব দিকে ছড়াচ্ছে। তা এই ধুনোতে ভূত প্রেত ঘরে প্রবেশ করে না, নেগেটিভ যদি ঘোরাফেরা করে সেও পালিয়ে যায়। তাই সন্ধেবেলা তোমাদেরকে সবাইকে বলবো, সকাল সন্ধে ধূপ দীপ ধুনো তোমরা দেবে। যাদের ঘরে কলহ বিবাদ লেগে রয়েছে, অশান্তি ঝগড়াঝাটি, এই আনছো এই থাকছে না, সব কিছু লেগে রয়েছে, তাদের কিন্তু এই ধূপ ধুনো দীপ সকাল সন্ধ্যা তোমরা দেবে। আমি বলছি তোমাদের দেখবে এই সমস্যা থেকে তোমরা মুক্ত পাবে, মুক্তি হবে। দক্ষিণ দিকে দরজা, দক্ষিণ হোক উত্তর হোক সব দিকে দরজাগুলোকে তোমরা সন্ধেবেলা ঘন্টাটাকে জানলার দিকে ঢুকিয়ে, মানে জানলা থেকে বের করে একটু ঘন্টাটা বাজাবে, বাজিয়ে না উলুধ্বনি শঙ্খ ঘন্টা বাজিয়ে একটু ধূপধুনোটা দেবে, দেখবে তোমাদের কিন্তু সেই ঘরে কিন্তু আর যে ভূত প্রেত বা কোনো শত্রু দমন, মানে শত্রু যে ঘরের মধ্যে, কথাটা বলতে পারছি না, চোখটা প্রচণ্ড জ্বালা করছে, যদি কেউ কোনো ক্ষতি করে থাকে, যে কোনো ক্ষতি যদি কেউ করার চেষ্টা করে বা করে থাকে, তাহলে সেগুলোও কিন্তু কাটান হয়ে যায়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে সকালে বাসি হাতের কাজ করে সকাল সকাল মাকে, তুলসী মাতাকে জল ঢেলে তোমরা বলবে, হ্যালো, এই তো আমি একটা সন্ধ্যা আরতি ভিডিও করে এবার ছাড়বো, লাইভে আসবো। কেন মা এসে লাইভ করছে নাকি? হ্যাঁ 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 হুম হুম কেন? হ্যাঁ সেটাই তো, সেটাই তো। ও যদি ওই পিওর অবস্থায় যখন বলেছে যে মন্দিরে পুজো দেওয়া যায়, ঠিক আছে, এবার যদি সে হট করে বন্ধও করে মা, তবুও কিন্তু কথাটা ধরার বিষয় আছে, তাহলে তুমি তাহলে হট করে বন্ধ করলে কেন এই টাইমটা, তাই না? তাহলে মার কথা, তাহলে তুমি মা তাহলে মিথ্যা ছিল, মা মা তোমাকে বলতো না, তাহলে তুমি নিজে বানিয়ে বলতে। হুম হ্যাঁ হুম। হোক, আমি ওই কথাটা বলতে বলতে এখন অন্যদিকে চলে গেল, যেহেতু ফোন আমার কন্টিনিউ আসছে। তো দেখতে পাচ্ছ আজকে ফুচকার কম্পিটিশান হবে, এগুলো সব মাখানো হবে, এখানে লঙ্কা সব কিছু বাটা হচ্ছে, ওই মশলাগুলো দিয়ে দাও একটুখানি আমাকে। এই যে ফুচকা দেখতে পাচ্ছ, ফুচকা ভাজা হয়েছে আজকে কিন্তু বৃহস্পতিবার। এই যে ফুচকা সব ভাজা হয়েছে দেখতে পাচ্ছ, ফুচকা বানানো হয়েছে। তো ফুচকার রেসিপি মানে ফুচকার কম্পিটিশানটা আসছে এর পরের ভিডিওতে, তো তোমরা দেখে নেবে। আমি ওটা এটা শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়বো ফুচকার ভিডিওটা। আর এই যে মশলা এখানে আছে লঙ্কা, জিরে গুঁড়ো, মানে গোটা জিরে সব, গোটা লঙ্কা, গোটা জিরে, মৌরি আছে, জোয়ান আছে, রাঁধুনি আছে, সমস্ত কিছু ভালো করে হালকা ভেজে ঠান্ডা করে তারপরে এগুলোকে বেটে গুঁড়ো করা হয়েছে, ঠিক আছে। তো গন্ধরাজ লেবু আছে, এখানে তেঁতুল আছে, দেখতে পাচ্ছ তেঁতুল, এই যে তেঁতুল, এগুলো সব মিক্সড করা হবে। বিট নুন আছে, এমনি লবঙ্গ আছে, এমনি বিট নুনও আছে, সব কিছু রেডি করে আমরা পরে ভিডিওতে আসছি। আর এইরকম আরও এক থালা লঙ্কা আনা হবে, তিনজন কি দুজন এখানে কম্পিটিশানে থাকবে, দেখি উনি যদি উনি উনি যদি বলেন তো এখানে ওনাকেও যুক্ত করা হবে। তো ভক্ত তো অনেক আছে, তো ভিডিওতে তো সবাইকে আনা যাবে না।
তো এই লঙ্কাগুলোকে প্রচণ্ড ঝাল, এই লঙ্কা কে কতগুলো খেতে পারে ফুচকার সাথে, লঙ্কার দিকে ফোকাস রাখতে হবে, লঙ্কা কে কত খেতে পারে। তো মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেছে প্রায় আধ ঘন্টার আগে, আমি ভিডিওটা আবার এখানে এ করে করলাম। তো ফুচকা দেখো পাতা এখানে ভর্তি, যেহেতু ঘরে বসে বসে আমি অনেক ফুচকা আমরা এটা খাই, বাইরে বাইরেও খাই, বাইরে খেলে মন পোষায় না, তোমরাও ঘরে খাবে। এদিকে ফুচকা দেখেছো কত ফুচকা, আর শিবা খুব ভালোবাসে, ঠিক আছে, কারণ ছোটো এখন বাচ্চা তো, তো ওকে ও তো সবসময় যত ইয়ে করো না কেন ও কান্নাকাটি করে, তাই জন্য ওকে একটু চুপ করে রাখতে হয় মাঝে মাঝে। যখন আমি ভিডিও করি কে দেখবে, ভক্তদের কাছেও থাকতে চায় না, সব দিকেই সমস্যা হয়ে যায়, পুজো করলেও সে গানের গানের করে, তাই সব দিকে আমাকে রাখতে হয়, তাই না বেটা? হ্যাঁ Shibayan, আচ্ছা আচ্ছা ফোন এসছে, তো বুঝতে পারছো এটা ভক্ত মায়ের ফোন, ও ওকে চুপ করে রাখার জন্য। ও কার্টুন দেখতে খুব ভালোবাসে, ঠাকুরের গান শুনতে খুব ভালোবাসে, তো ভিডিও করলে ঠাকুরের গানের যদি চালিয়ে যদি কপিরাইট করে দেয়, তাই জন্য সে কার্টুনটাও দেখছে। তো যাই হোক ওর মতন আছে। এবার ফুচকা রেসিপিটা পরের ভিডিওতে আসবে, তো আমি লাইভে আসছি, লাইভে আসছি, তোমরা লাইভে রেডি হও। Shibayan ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসছি, তোমরা সবাই রেডি হও, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এই যে ধুনো দেখো, এখনও ধুনোর কিন্তু যায়নি, আধ ঘন্টা হয়ে গেলো, চারদিকে ধুনো। মাকে ভোগ দেওয়া হয়েছে, একটু পরে মাকে সন্ধ্যের ভোগটা তুলে নেওয়া হবে মাকে আধ এক ঘন্টা বাদে। আর সবাইকে বলবো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের এরকমভাবে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ ধুনো দিয়ে দিতে হবে, দিন রাত মায়ের নাম জপ করতে হবে, ভগবানকে ডাকতে হবে, তার সাথে সংসার ধর্ম সব কিছু মেনটেন করে ভগবানকে আমাদেরকে ডাকতে হবে। তো তোমরা আমাকে দেখে নাও, আমি এই এই অবস্থায় লাইফে চলে আসছি, কেন ড্রেসটা আমি পরেছি সন্ধ্যের জন্য। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। জীবন্ত মন্দির, জাগ্রত মা, আর তো ভক্তরা আসেন দূর দূরান্ত থেকে, এখনও কিন্তু একটা ভক্ত বলতে পারবে না যে আমার এই মন্দিরে পা দিয়ে এখনও মিরাকেল হয়নি। এই ছোট বাচ্চা সামলেও আমি কিন্তু সবার সমস্যার সমাধান করার চেষ্টা করি, যারা ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসে। আপনাদের যদি যারা যারা ভিডিওটা পাচ্ছ, যদি কোনো মনে হয় যে কোনো সমস্যার মধ্যে, আমি আপনি আপনি বলতে পারি না, আমি তুমির মতো তুমি বলি, কেননা আমি সবাইকে নিজের মতন করে ভালোবাসি, তাই নিজের মতন করে আমার মতনভাবে আমি কথা বলি। তাই সবাইকে বলবো, আপনি বলবো না, তুমি তোমাদেরকে বলছি, যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের শ্যামা মা আমি নিশ্চয়ই আমাকে চেনো যারা, আর যারা চেনো না তাদেরকে বলছি আমি শিব শ্যামা মায়ের পূজারিনী, আমার নাম হলো শ্যামা মা। কলকাতার বুকে মন্দির, কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের সামনে দু নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে, মির্জাপুর বটতলা, ভ্যানে করে ভ্যান, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে। তোমরা ভ্যানে করে আসবে মায়ের মন্দির, শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দির। শুধু বলবে মির্জাপুর বটতলা নতুন মাদ্রাসা মসজিদের সামনে যাব, মাত্র ছ মিনিট লাগে, বারো টাকা ভ্যান ভাড়া। শম্ভুর বাড়ি বললেই যে কোনো মানুষ কিন্তু মেন রাস্তার সামনে নামিয়ে দেবে। মেন রাস্তা থেকে মাত্র দশ মিনিট মায়ের মন্দির। মায়ের মন্দির আর বুধবার বন্ধ থাকে, শুক্রবার বন্ধ রেখেছি, এখন করে রোববার বন্ধ রেখেছি, এই কদিন হলো, আর শুক্রবার বন্ধ রেখেছি। আদারস শনিবার শনিবার, সোমবার আর মঙ্গলবার আর অমাবস্যার দিন কিন্তু মায়ের মন্দির খোলা থাকে। কিছু আর কদিন বাদেই অমাবস্যা পড়বে, তারপরে অমাবস্যা শেষ হলে অমাবস্যা শুরু হবে। অমাবস্যাতে খুবই মা জাগ্রত থাকেন, মা হাঁটাচলা করেন, মায়ের নপুরের ধ্বনি সবাই পায়, ভক্তরা যারা যারা থেকে যায়, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। যদি মনে হয় যে এখানে থাকবে, সেখানে থাকারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার সব রকম ব্যবস্থা সুবিধা সুযোগ পাবে। নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. খুব তাড়াহুড়ো করে বললাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সবাইকে আমার শতকোটি প্রণাম। এইভাবে আমাকে আশীর্বাদ করো, সত্যের পথে যেন আমি এগোতে পারি। তার সাথে আমি ফুচকা রেসিপি, খাওয়া দাওয়া সব কিছু ব্লগ ভিডিও ছাড়ি।